রে আজকে পাক্কা কয়দিন পর, 5 দিন পর ছাদে আসলাম। আজকে আর রোজা নাই, রোজা শেষ একদম। আপনার কন্টিনিউ 5টা রোজা করছি, তার আগে দুইটা ছিলাম। অল্প অল্প কষা। আজকে বন্ধর দিন, আজকে ইনশাআল্লাহ যে <clears throat> কালা রুটির জন্য সব কিছু আটা ভাঙে আনলাম না, আজকে রুটি বানাই, বাগুন ভর্তা করি, আর কি বলে মরিচ ভর্তা করি, পেঁয়াজ ভাজা দুইটা ভর্তা করি। বেগুন ভর্তা, মরিচ ভর্তা, বাহ, গাছগুলায় নতুন পাতা গছ, এই গাছে নতুন পাতা, ওই গাছে, গাছে গাছে শিমুল ফুল, শিমুল ফুল সব গাছে ভর্তি। ওইদিকে শিমুল ফুল নিচে আসছে, মাশাআল্লাহ, ফুল নিচেরটা ফুল হয়েছে, অনেক গাঁদা ফুল। মেয়ে আমার প্রত্যেক দিন একটা একটা করে ফুল ছিঁড়ে। আর কয় তোমাকে আমি জুস বানাই দিব নি মা। চা বসাইছি, ডিম সেদ্ধ, বেগুন ভাজি করে তারপরে ভর্তা করি।
পেঁয়াজ মরিচ ভেজে নি, লাল মরিচ, শুকনা মরিচ নাই, তেল দিয়ে ভাজবো। আমি গরম পানি দিয়ে গুলাই নিছি। জীবনের প্রথম তুলতেছি, কালো কালো হয়েছে। পাঁচটা হলো একদম কালো, আটটা রুটি। রুটি বিসমিল্লাহ বলে দিয়ে দিছি। ভর্তা বানাই, মরিচ ভর্তা। রুটি তো ভালোই ফুলতেছে, সুন্দর। করে আমুজান, আমুজান করি। আপনার ই করতেছি যে ম্যাগি বানাই মেয়ের জন্য, আর ওই যে ভাস্তা আছে না সোহেল, ওর জন্য ম্যাগি বসাইতেছি। এমনিতে নর্মাল আপনার পানিতে মশলা দিতে আছে, ওর জন্য কাঁচামরিচ পেঁয়াজ দিতেছি। এই যে আমার মেয়ে ওর নানির সাথে ফোনে কথা বলতেছে, ভিডিও কল করে কি কি বলতেছে, সোহেলের পাশে পাশে দৌড় মারতেছে।
আর আমি যে ম্যাগি কাঁচামরিচ পেঁয়াজ ভালো করে ভাইজা নিয়া ম্যাগির প্যাকেটে একটা একটা করে কাইটা দিতেছি, ভেঙে ভেঙে দিতেছি। প্যাকেটগুলো কত সময় কাটা লাগে, কত সময় ভালো টান দিলে ছিঁড়ে যায়, কত সময় এমন হার্ড হয় মনে হয় হাতে আমার পিছল থাকে নাকি বুঝি না কি হয়। কি কিনছে? হ্যাঁ? কি? না, আমার কথা বল না, আমার। আজকে গাজরের হালুয়া বানাই, তো ওগুলা গাজর নিয়ে নিছি, ছিলে একটু শীষ দিয়ে নিই। দেখি আলু দিয়ে মুরগি রান্না করতেছি, লম্বা লম্বা করে দিছি। মাগরিবের আজান দিয়ে দিছি, চিকেন বসাইলাম, চা বসাইতে যাই। আপনার এই যে গাজর হলো একদম বড় কড়াইতে দিয়ে দিছি, প্রায় আধা কেজির বেশি হইব মনে হয়। অনেক বড় কড়াইতে 3 লিটার দুধ দিয়ে দিছি, দিয়ে শীষ দিয়ে ভালো করে হাত দিয়ে ম্যাশ করে তারপরে বসাই দিছি। সাধারণত আমি তো এইভাবে বানাই, ভাইজা টাইজা বানাই না। বসাই দিছি, নাড়তেছি। Jack fell down. তারপরে
জিল হাত্তা
জিল আল্লাহ বাবা, হালুয়া হয়ে গেছে। রাত করে ফ্রিজ সাফা করতেছি, গাখি দুধ করে বেরিয়ে ইচ্ছা হচ্ছে। এই যে ভালো হয়েছে, রোজার আগে সাফা করা লাগবে না। স্ক্রাব দিয়ে আর ই দিয়ে সাফা করতেছি।